এবার সামনে এলেন জীতু কমল এবং দিতিপ্রিয়া রায়ের ব্যক্তিগত চ্যাট। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের অপর্ণা অর্থাৎ দিতিপ্রিয়া রয় ফেসবুকে তার সহ অভিনেতা জীতু কমলের উদ্দেশ্যে অভিযোগ ছুড়ে একটি পোস্ট করেন। এরপর পরই নায়ক অর্থাৎ জীতু কমলও তার এবং দিতিপ্রিয়া রয়ের হোয়াটসঅ্যাপ চ্যাট স্ক্রিনশট ফেসবুকে পোস্ট করেন। অভিনেত্রী তার পোস্টে যা জানান তা হলো, প্রথমত একটি ছবি পোস্ট করা নিয়ে জলঘোলা শুরু হয়। প্রোডাকশন টিম সবসময়ই আমাদের কিছু ছবি দিয়ে থাকেন দুজনকেই সমাজ মাধ্যমে পোস্ট করার জন্য। আমার কো অ্যাক্টর সেই ছবিগুলো পোস্ট করেন। সেই ছবিগুলোর মধ্যে একটা ছবি আমার ব্যক্তিগতভাবে একদমই ভালো লাগে না। ছবিটা তিনি ডিলিট করেন। তারপর বিভিন্ন ইন্টারভিউতে বারবার বলেছেন আমার নাকি পোস্ট করা ছবিতে অনেক খারাপ ও নোংরা কমেন্ট এসেছে, তাই আমি কষ্ট পেয়েছি। কিন্তু আমি তো তার সঙ্গে কথাই বলিনি। আমি শুধুমাত্র আমার প্রোডাকশনকে জানিয়েছিলাম ছবিটা আমার দৃষ্টিতে ইনঅ্যাপ্রোপ্রিয়েট মনে হয়। আমি কোনো রকম নোংরা কমেন্টের কথা বলিওনি। প্রথম এক মাসের পর থেকে আমার কো অ্যাক্টর আমার সাথে কথা বলেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখেন। আমি তাকে কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি তোমার মাকে প্রচণ্ড ভয় পাই এবং সম্মানও করি। এতটাই সম্মান করেন যে একদিন আমাকে জিজ্ঞেস করেন, ওই ইভেন্টে যাচ্ছ? আমি বলি, না, আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। তিনি বলেন, কেন, তুমি কি প্রেগনেন্ট? আরেকটি ঘটনায় একটি এআইতে বানানো ছবি, যেখানে দেখা যায় আমরা চুম্বন করছি, ওই ছবিটা আমাকে মাঝরাতে পাঠিয়ে বলেন, বেশ হয়েছে, এটা বয়ফ্রেন্ডকে পাঠাও, এ রাতেই ব্রেকআপ হয়ে যাবে। তার দীর্ঘ এই পোস্টে মন খারাপ হয়ে যায় আর্য অপর্ণা ফ্যানদের। তবে চুপ থাকেনি জিতু কমলও। তিনি তার এবং দিতিপ্রিয়ার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ চ্যাট ফেসবুকে পোস্ট করে লিখেছেন, ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, সে নিজেও হয়তো জানে না যা করেছে তা কতটা গভীর। আমি সামনাসামনি কথা বলি না, এটা সত্যি। হোয়াটসঅ্যাপে কথা বলি, এটাও সত্যি। কিন্তু কি কথা বলি সেটা নিয়েই তো প্রশ্ন। এই নিন, নিজের বাবা মার সম্মানার্থে আমি সবার সামনে আনতে বাধ্য হলাম। তিনি আরও বলেন, এই মেয়েটিকে পেছন থেকে প্ররোচনা দেওয়া হচ্ছে। তারা কিন্তু মেয়েটির বিপদের সময় পাশে দাঁড়াবে না। হ্যাঁ, একটু অপরিণত আর নিজের প্রেমিকের জন্য জীবনও দিয়ে দিতে পারে। আর প্রেমিক মহাশয়কে বলছি, আপনি রত্ন পেয়েছেন, যত্ন করে রাখবেন। তবে তাদের এই মনোমালিন্য নিয়ে চিন্তিত আর্য অপর্ণা ফ্যানেরা। ধারণা করছেন তাদের ব্যক্তিগত ঝামেলা প্রভাব ফেলতে পারে সিরিয়ালে। শেষ হয়ে যেতে পারে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি, কিংবা কোনো একজনের নায়ক কিংবা নায়িকার মুখ বদল হতে পারে। তবে আমরা দর্শকরা চাইব এরকম কোনো ঝামেলা যাতে না হয়, সিরিয়ালের ওপর যাতে কোনো প্রভাব না পড়ে। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি খুবই জনপ্রিয় এবং আর্য এবং অপর্ণা জুটি আরও বেশি জনপ্রিয়। তো দর্শক বন্ধুরা, তোমাদের এই বিষয়ে কি মতামত? চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি কি তোমরা প্রতিদিন দেখো? কমেন্ট করে জানাতে পারো। এছাড়া আর্য এবং অপর্ণা জুটিটি তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।